রেগে যেতেন প্রচন্ড এমনে রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুসাম রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়াল রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মোত্তা বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসুস ইসলাম আল্লাহর বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজুদের সময় আলী আনহু আল্লাহ আর ফাথিমা রাদ আলা আনহাকে ডাকতে গেলেন তাহাজ্জুদ করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নালেন আলী ওঠো ফাতিমা ওঠো কিন্তু সৈয়দানা আলী রাজি আল্লাহ আনহু বললেন কি জন্য উঠব আল্লাহ রাসুল বললেন তাহাজুদের জন্য আলী রাজি আল্লাহ তালন একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে রুহু কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠব পরব তাহাজুদের নামাজ পড়ব পড়ব রুহুটা ফিরে আসুক পরব একটু কৌশল করলেন তো রাসুল সাহা ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসুল সাহা আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহা ইসলাম তখনও রেগে গেলেন বোখারের বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপরাত ছিলেন এরকম ওয়াকার আলিনসানু আকছরা শাইইন জাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝালমিটাছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবহানাল্লাহ পড়ায় আক্রমণ করলে রাখতেন না ওটের নারীভুরি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবী রেগে যেতেন চিৎকার এখন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জন্য মুত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল কাদিমিন আল গাইদ রাগ কে সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফলাইবেন সব মাশাআল্লাহ আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুণে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রাসুল ইসলাম এটাও শিখাই দিছে শুধু হুজুরে কইছে সুবহান আল্লাহ সুবহান বললে কি গুনাহ হবে না একবার সুবহান আল্লাহ বললে আকাশের জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সওয়াব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমলনামায় ঢুকায় দিবে খুব চালাক এলাকার লোকেরা সওয়াবের কথা না লাভ সোনা সুবহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মো দুই নম্বর বৈশিষ্ট্য বল ক্যাভ রিমিনাল আল্লাহর আসল শিখিয়ে দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেঘে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগানিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটা রে ঠান্ডা বানায়া দিবে কে ওই সাবি বললে আর সুল কি সেই বাক্য আমারে শিখাইয়া দেন বিশ্ব বললেন পড়ো দু বিল্লা হিমিনা সেইত নি আবার পড়েন হ্যাঁ দু বিল্লা হি মিনা শে রজি সুহান আল্লাহ রাগ কমানোর দোয়া সাহি হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ যাবে বাক্যটা হচ্ছে আউদু বিল্লাহি মেনা শায়তানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নেই বললেন তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি জন্য বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় ওনাকে গালি শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গাদিবা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ কোয়াইট রিল্যাক্স কুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হা বাইরে নামক দেয়া পরে না হিমিন সেই ত নেজি এটা হলো এক নম্বর টিপস দুই নম্বর টিপস হিদা গ দিবা সাদু কুম্ফল ইয়াসকুদ মাশালা চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নাম্বার টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দেন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রাসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা গদি বা সাধুকুম হুয়া ক ইমফালিয়া অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে বা ইন্দিরা হাবা আন হল গদাবু ওয়াইল্লা যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দাঁড়ান অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে চোখ বন্ধুকেরও ঘুমায় যাবেন রাগ আসবে আর সুবহানাল হকевна না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসূল সাল্লাল্লাহ সুবহানাল পড়া কয়টা গেল কয়টা তিনটা এক নাম্বার কি পড়া মাশাআল্লাহ যেটা দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন সুবহানাল চার নাম্বারটা অনেক মজার টিপস அல்ல